আমি যখন ব্যাটিং করেছিলাম চেষ্টা করেছিলাম দুইটা রান যেন নিতে পারি, ওইরকমই দৌড় দিছিলাম, মনে করেছিলাম বলটা গ্যাপে গিয়েছে, বাট সোজা ফিল্ডারের হাতে গিয়েছে। বাট তারপরে লাকের উপর ছেড়ে দিয়েছি যে যদি আমার কপালে থাকে তাহলে হ্যাঁ একশো হবে, আর যদি আউট হয়ে যায় এটা তো কারো করার নেই। বাট হাসান অনেক ভালো সাপোর্ট দিয়েছে এবং সাকিব অনেক ভালো সাপোর্ট দিয়েছে, তাইজুল ভাই। আমি অবশ্যই তিনজনকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ ওরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে ওদের জন্যই আমি একশো রান করতে পেরেছি। সো এটা খুবই ভালো লেগেছে। সাকিব ভাইয়ের অর্জন অনেক বেশি আমরা জানি, ঠিক আছে। আর এই কোশ্চেনটাও সবাই দেখি করে সব সময় যে দেখেন সাকিব ভাই সাকিব ভাইয়ের রোল প্লে করেছে। আমি যখন স্টার্ট করেছি তখন আমার কেরিয়ার শুরু হয়েছে বোলিং দিয়ে, এরপরে আস্তে আস্তে ইমপ্রুভ করে ব্যাটিংটা ভালো জায়গায় নিয়েছি। যেহেতু আমি ব্যাটিংটা পারি, বাট আমি কখনোই নিজেকে ওইরকম চিন্তা করিনি। বাট পরে যখন চেষ্টা করেছি ব্যাটিংটা ইমপ্রুভ করেছি, হ্যাঁ আমার দ্বারা টিমের অনেক হেল্প হবে, আমি অবশ্যই ওইভাবে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং আমি নিজের মতন করেই খেলতে চাই, এটাই আমার ভালো লাগে। দেখেন অনেক অপরচুনিটি ছিল একশো মারার মতন, অনেকগুলো মিস হয়ে গিয়েছে। সো ওইগুলো যদি হতো তখন আরও বেশি ভালো হতো, চার পাঁচটা যদি থাকতো তাহলে আরও ভালো হতো। সাকিব ভাই ছিল তখন রোলটা আমার ডিফারেন্ট ছিল, যখন সাকিব ভাই নাই তখন ডিফারেন্ট রোলটা আমার ওইরকম। আর যেহেতু টিম ম্যানেজমেন্ট সবাই আমার প্রতি ব্যাটিংয়ের আস্থাটা রাখে, আর এর জন্য আমার কাছেও মনে হয় যে আমার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট। এখন হয়তো আমরা লিড লিডিং রোলে প্লে করছি, হয়তো সাকিব ভাইরা যখন ছিল তখন তারা লিডিং রোলটা প্লে করেছে, সো আমাদের রেসপন্সিবিলিটি এখন আরও অনেক বেশি। সো আমার কাছে মনে হয় যে আমাদের এই রেসপন্সিবিলিটিটা আমাদের ভালো মতো নেওয়া উচিত এবং সবসময় পারফর্ম করা উচিত। এবং অনেক সময় হবে, অনেক সময় হবে না, বাট প্রসেসটা যেন ঠিক থাকে, সেটাই। না দেখেন, ও আপনারাই এর আগে কোশ্চেন করেছিলেন যে আমি নাকি বাউন্সারে প্রবলেম হয়, তা আজকে তো ছয়ও মেরেছি, আজকে তো ওরা কোনো কিছুই করতে পারেনি, ঠিক না? আমি এর আগেও বলেছিলাম বাউন্সারে তো আমি রান করেছি, সো ওর বাউন্সার করেছে, but at the same time হ্যাঁ অনেক সময় মিস্টেক হয়ে যায়, পৃথিবীর বড় বড় প্লেয়াররা মিস্টেকটা করে। আর যেহেতু ও ওই ওভারটা করেছে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, আমার টার্গেটই ছিল বাউন্সার মারলে আমি ছয় মারবো, সো ছয়ও মেরেছি। ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি একশো করেছিলাম, তিন উইকেট পেয়েছিলাম, অল্পের জন্য পাঁচটা পাইনি, যদি হইতো তাহলে খুবই ভালো লাগতো। ওই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম এই মাঠেই, বাট ওই কথাটা মনে পড়ে গেছে, খুবই ভালো লাগছে এবং অ্যাট the same time আমরা ম্যাচ জিতেছি। আর অ্যাচিভমেন্ট সবসময় ভালো লাগার বিষয়। কিছু একটা আছে না? এই শান্ত, কি মনে হয় তোর কাছে?
ভাই, সমুদ্র থেকে নিচে পানি আসে।
না অ্যাকচুয়ালি একটা জিনিস দেখেন যে মোমেন্টাম খুবই ইম্পর্টেন্ট। আগের দিন যেটা নাইম আর আমি প্রায় দশটা ওভারে একটা স্পেল করেছিলাম, দুইখান দুই সাইড থেকে একটা প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে কিন্তু আমরা পরের দিকে ভালো বোলিং করেছি। উইকেটগুলো তাইজুল ভাই খুব ভালো উইকেট নিয়েছে এবং আজকেও দেখেন এক সাইড থেকে কিন্তু আমি প্রেশার ক্রিয়েট করেছি, তাইজুল ভাই প্রেশার ক্রিয়েট করেছে, উইকেটগুলো পড়েছে। cricket খেলাটা এরকমই, আপনি যখন প্রেশার ক্রিয়েট করবেন দুই এন্ড থেকে তখন অপরচুনিটি ক্রিয়েট হবে এবং চান্সগুলো নিতে হবে। সো আমাদের ওভারঅল সবাই চান্সগুলো ভালো মতো নিয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।